হাই ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এরকম এক ধরনের অ্যান্টিবায়োটিক ট্যাবলেট সম্পর্কে, যে ট্যাবলেটটা সবথেকে বেশি পাওয়ারফুল আর তার সাথে হচ্ছে সুরক্ষিত এক ধরনের ট্যাবলেট, আর সেই ট্যাবলেটটার নাম হচ্ছে cefixime tablet. আমরা জানবো এই cefixime ট্যাবলেটটা আমাদের শরীরে কি কি অসুবিধার ক্ষেত্রে ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। তাছাড়া আমরা জানবো এই ওষুধটা যদি, এই cefixime ট্যাবলেটটা যদি আমরা মার্কেট ওষুধের দোকানে কিনতে যাই তাহলে পরে আমরা কী নামে খুব সহজে পেয়ে যাব। তার সঙ্গে জানবো এই ওষুধটা খাওয়ার পর আমাদের কী ধরনের সাইড এফেক্ট হতে পারে, আমাদের কি কি অসুবিধার ক্ষেত্রে ডাক্তাররা এটাকে ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে সেই সম্পর্কে জানবো। আমি ফার্মাসিস্ট অলোক। এখন আমরা জানবো এই যে সবার প্রথমে জানবো cefixime যে ট্যাবলেটটা যে আছে এটিকে যদি আমরা মার্কেটে কোনো ওষুধের দোকানে কিনতে যাই তাহলে পরে আমরা কি নামে পাবো। তো খুব কমন কয়েকটা ব্র্যান্ড নেম আছে, যেরকম Taxim tablet, Mohacef tablet, Cefi cefitablet, এই কয়েকটা নামে আপনারা খুব সহজে ওষুধের দোকানে এই ট্যাবলেট পেয়ে যাবেন। আপনারা cefixime নামের পরিবর্তে এই কয়েকটা ট্যাবলেটের মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারেন, একই রকম কাজ করবে, কেননা এর মধ্যে মেনলি উপাদান থাকে হচ্ছে cefixime. এখন আমরা জানবো এই ওষুধের ইউজ সম্পর্কে, মানে আমাদের শরীরে কী কী অসুবিধার ক্ষেত্রে এই ট্যাবলেটটা ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। যেহেতু এই cefixime ট্যাবলেটটা ব্যাকটেরিয়া সংক্রমণের ক্ষেত্রে সবথেকে ভালো কাজ করে, তো ব্যাকটেরিয়া সংক্রমণ বলতে আমাদের শরীরের মধ্যে কখনো দেখা যায় যে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, মানে আমাদের বুকের মধ্যে কফ জমে যায়। তাছাড়া দেখা যায় যে বুকে কফ জমে যাওয়ার পরে গলার মধ্যে কখনো কখনো দেখা যায় অতিরিক্ত পরিমাণে একটা ব্যথার সমস্যা হয়, তারপরে সেই ব্যথার ফলে আমাদের জ্বর আসার মতো একটা সমস্যা দেখা যায়। এছাড়াও দেখা যায় যে গলার সাইডে টনসিলাইটিসের মতো একটা সমস্যা দেখা যায়। এই সমস্যাগুলোকে ঠিক করতে এই ট্যাবলেটটাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এছাড়া দেখা যায় যে যদি আমাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, মানে আমাদের পেশাবের মধ্যে যদি কোনো রকম ইনফেকশন হয়ে যায়, সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটা খুব ভালো কাজ করে। পেশাবের ইনফেকশন বলতে পেশাব করার সময় জ্বালা পড়া হওয়া, পেশাব ঠিকঠাক না হওয়া, তলপেটের মধ্যে অতিরিক্ত ব্যথা হওয়া, এই যে সমস্যাটা, এই সমস্যাগুলো ঠিক করতে খুব ভালো কাজ করে এই cefixime ট্যাবলেটটা। এছাড়া আমরা দেখে থাকি আমাদের যে টাইফয়েড ফিভারের মতো হয়, যে টাইফয়েড জ্বর বলে থাকি আমরা, সেই টাইফয়েড জ্বরের ক্ষেত্রেও এই ট্যাবলেটটাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে ডাক্তারেরা। এছাড়াও দেখা যায় যে আমাদের যদি ফুসফুসের মধ্যে কোনো রকম ইনফেকশন হয়ে যায়, আর তার সাথে সাথে যদি দেখা যায় যে আমাদের দাঁতের মধ্যে কোনো ইনফেকশন হয়ে গেছে, এছাড়া আমাদের কানের মধ্যে মাঝে মধ্যে দেখা যায় ব্যাকটেরিয়া সংক্রমণ দেখা যায়, কখনো স্নান করতে গিয়ে কানের মধ্যে যদি জল ঢুকে যায়, তো জল ঢুকে যাওয়ার পরে কান পেকে যায়, কানের মধ্যে ইনফেকশন হয়ে যায়, সেই ক্ষেত্রেও ডক্টরেরা এই ট্যাবলেটটাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এছাড়া তো নর্মালি যে ভাইরাল ফিভারের ফলে যে জ্বর, সর্দি কাশির মতো সমস্যা হয়, সেটাকে ঠিক করতেও ডাক্তাররা এই ট্যাবলেটটাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে।
এর বাইরেও যদি আমরা আরও কিছু বলি যে যেহেতু ব্যাকটেরিয়া সংক্রমণের ক্ষেত্রে ট্যাবলেটটা খুব ভালো কাজ করে, তো কিছু কিছু ক্ষেত্রে আমি যেই কয়েকটা ইউজের কথা বললাম যে আমাদের এই অসুবিধাগুলো হলে পরে ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে, কিন্তু এর বাইরেও আরও অনেক কিছু ক্ষেত্রে যেই সমস্ত ক্ষেত্রে ব্যাকটেরিয়া ইনফেকশন হয় সেই ক্ষেত্রে ডাক্তাররা নিজের অভিজ্ঞতার উপর নির্ভর করে এই ট্যাবলেটটাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। আর এই ট্যাবলেটটা গর্ভবতী মহিলাদের জন্য আমরা দেখে দেখে ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। গর্ভবতী মহিলাদের যদি ইউরিন ইনফেকশন অথবা ভাইরাল ফিভারের জন্য জ্বর, সর্দি কাশির মতো সমস্যা, সেই ক্ষেত্রেও সেই সমস্যাগুলোকে ঠিক করতে ডাক্তাররা এই ট্যাবলেটটাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। আর যদি আমরা বলি যে এই ট্যাবলেটটা খাওয়ার পর আমাদের কোনো রকম সাইড এফেক্টের ব্যাপার, তো নর্মালি ট্যাবলেটটা খাওয়ার পর তেমন সাইড এফেক্ট দেখা যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যদি দেখা যায় ওষুধটা খাওয়ার পর আপনার পাতলা পায়খানা, ডায়রিয়া অথবা অতিরিক্ত বমি বমি ভাব, মাথা ঘোরানোর মতো সমস্যা, সারা শরীরে অ্যালার্জিক রিয়াকশন মানে অ্যালার্জির মতো গুঁড়ি গুঁড়ি চুলকানি হয়ে গেছে ট্যাবলেটটা খাওয়ার পর, যদি এই সমস্যাগুলো হালকা পরিমাণে হয় তাহলে তো কোনো ভয়ের ব্যাপারই নেই। যদি একটু বেশি পরিমাণে হয় সেক্ষেত্রে ট্যাবলেটটিকে বন্ধ করে দিয়ে আপনারা অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। আর এই ট্যাবলেটের যদি আমরা খাবার নিয়মের কথা বলি, মানে যেটাকে বলে ডোজ, মানে কীভাবে খাবো এই ওষুধটাকে, এই সেফিক্সিমটাকে বাচ্চাদের ক্ষেত্রেও বড়দের ক্ষেত্রেও, তার সাথে যারা গর্ভবতী মহিলা আছে তাদেরকেও খাওয়ার পরামর্শ দিয়ে থাকে ডক্টররা। এই ট্যাবলেটটা বিশেষ করে বড়দের ক্ষেত্রে একটা করে দিনে দুবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকে, নর্মালি পাঁচ দিন দিয়ে থাকে ডক্টররা। তো সেই ক্ষেত্রেও কিছু কিছু ক্ষেত্রে সেইভাবে রেজাল্ট না পেলে পরে ডক্টররা মোটামুটি সাত থেকে চোদ্দো দিন পর্যন্ত কন্টিনিউয়াসলি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। তো এটাই ছিল আজকে আমার এই সেফিক্সিম ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর তার সাথে এই ওষুধ সম্পর্কে যদি আপনাদের বিস্তারিত আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।